শবে বরাত সম্পর্কে যতগুলো হাদিস এসেছে সমস্ত হাদিস জয়ীফ। শবে বরাত তো আমরা পালন করি, কিন্তু আরববাসীরা শবে বরাত পালন করে না। আরববাসীরা কেন শবে বরাত পালন করে না, এটা এই ভিডিওর মধ্যে আজকে আমরা আলোচনা করব। আর আমরা শবে বরাতের সমস্ত আহাদিস জয়ীফ হওয়া সত্ত্বেও কেন শবে বরাতের উপরে আমল করি এবং শবে বরাতের রাত্রের মধ্যে আমরা রাত জাগরণ করে বা রাত্রেবেলা আমরা আল্লাহর ইবাদত করি এবং শবে বরাতের ফজিলত নেওয়ার চেষ্টা করি, এ বিষয়ে জানতে হলে প্রথমত আমাদের যে হাদিসগুলো শবে বরাত সম্পর্কে বর্ণিত রয়েছে সেগুলো জানতে হবে। এই জন্য খুবই মনোযোগ সহকারে শুনবেন। আর জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে কি যাবে না সে বিষয়টা নিয়েও আলোচনা করা হবে। যে হাদিসগুলো শবে বরাত সম্পর্কে বর্ণিত রয়েছে সেই হাদিসগুলোর উপরে একবার লক্ষ্য রাখা দরকার। আর হাদিসগুলোর মধ্যে কি বয়ান করা আছে শবে বরাত সম্পর্কে সেটাও আমাদের জানা দরকার। এই জন্য সর্বপ্রথম আমি আপনাদের সম্মুখে ওই হাদিসগুলো তুলে ধরব যে হাদিসের মধ্যে শবে বরাত সম্পর্কে আলোচনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। যদিও হাদিসগুলো জয়ীফ, তবুও আমরা আগে হাদিসগুলো ভালো করে শুনে নেই। আর এটাও আমরা দেখে নেই যে হাদিসগুলো কোন কোন হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। সর্বপ্রথম হাদিস হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে। হাদিসটির শব্দ এরকম: ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবানা ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা মা কানা মিন মুশরিকিন আও মুশাহিনিন লিআখিহি। এই হাদিসটি মুসনাদে বাজ্জারের মধ্যে রয়েছে। আর হাদিসের নম্বর হইল 80 নম্বর হাদিস, 1 নম্বর খণ্ড 206 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছে। হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন শাবান মাসের 15 তারিখ আসে তখন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কাছাকাছি যে আসমানটি আছে সেখানে আসার পর আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে মাফ করে দেয়, শুধুমাত্র দুজন ব্যক্তিকে মাফ করে না। একজন ব্যক্তি যারা শিরিক করেছে, মুশরিক, যারা আল্লাহকে অস্বীকার করে তাদেরকে মাফ করে না। আর একজন ব্যক্তি যে নিজের ভাইয়ের সঙ্গে বা নিজের মুসলমান ভাইয়ের সঙ্গে দুশ্মনী রাখে, শত্রুতা রাখে বা মনের মধ্যে যার হিংসা থাকে তাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। হাদিসটি মুসনাদে বাজ্জারের মধ্যে 80 নম্বর হাদিস হিসাবে বর্ণিত রয়েছে।
দ্বিতীয় হাদিস হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণনা করা রয়েছে। হাদিসটি এরকম: ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন ফারযুকাহু আলা মুস্তাবলান ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন শবে বরাতের রাত আসে তখন তোমরা ওই রাতের মধ্যে কিয়াম করো, অর্থাৎ ওই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, এবং যখন ওই রাতের পরে দিন আসবে সেই দিনের মধ্যে রোজা রাখো। আল্লাহ রব্বুল আলামিন এই রাতের মধ্যে যখন সূর্য অস্ত যায় তখন পৃথিবীর সবথেকে নিকটবর্তী আসমানের মধ্যে আসেন এবং আল্লাহর পক্ষ থেকে বলা হয়, তোমাদের মধ্যে কেউ আছে যে নিজের মাগফিরাত চায়, নিজের গুনাহের মাফি চায়, তাকে আমি মাফ করে দেই। এবং তোমাদের মধ্যে কেউ আছে যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রিজিক চায়, তাকে আমি রিজিক দিয়ে দেই। এবং তোমাদের মধ্যে কেউ আছে যে নিজের বালা মুসিবত দূর করতে চায়, আমি আল্লাহ তার বালা মুসিবতকে দূর করে দেই। এইভাবে বিভিন্ন রকমের আল্লাহর পক্ষ থেকে এলান করা হইতেই থাকে যতক্ষণ পর্যন্ত ফজর না হয়ে যায়। এই হাদিসটি ইবনে মাজার মধ্যে রয়েছে এবং হাদিসের নম্বর হলো 1388 নম্বর হাদিস। এরকম ভাবে 3 নম্বর হাদিস হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। হাদিসটির শব্দ এরকম: ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শা'রি গানামি কালবি। মুসনাদে ইমাম আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির যে মসনদ আছে সেই মসনদের মধ্যে হাদিস নম্বর 2660, হাদিস নম্বর 26060 এর মধ্যে এই হাদিসে বর্ণিত রয়েছে। এর হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যখন শবে বরাতে রাত আসে তখন তার বান্দাদেরকে মাফ করে দেন। কলব নামে একটি গোত্র আছে, সেই গোত্রের যে ছাগলগুলো ছিল ওই ছাগলের যতগুলো পশম রয়েছে, যতগুলো লোম রয়েছে, ওই ছাগলের লোমের পরিমাণে যত অসংখ্য লোক, অসংখ্য যেরকম ছাগলের লোম থাকে ওরকম অসংখ্য আল্লাহর বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। এই হাদিসটি মাসনাদে ইমামে আহমদ রহমতুল্লাহ আলাইহির মধ্যে রয়েছে। 4 নম্বর হাদিস যেটা শবে বরাত সম্পর্কে, শবে বরাতের ফজিলত সম্পর্কে বর্ণিত রয়েছে, সেটি হইল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে এই হাদিসটি বর্ণিত। এর মধ্যে এই হাদিসের শব্দগুলো এরকম: ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা লিসনাইনি মাশাহিনিন ওয়া কাতিলি নাফসিন। আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রের মধ্যে তার বান্দাদেরকে মাফ করে দেয়, শুধুমাত্র দুজন ব্যক্তিকে বাদ দিয়ে, দুজন বান্দাকে বাদ দিয়ে। এক নম্বর, ওই বান্দাকে মাফ করা হয় না যে বান্দার দিলের মধ্যে নিজের ভাইয়ের জন্য শত্রুতা বা হিংসা রয়েছে, তাদেরকে মাফ করা হয় না। দুই নম্বর, যে কোনো মানুষকে কতল করেছে, কাতিল, সেই হত্যাকারীকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। এই হাদিসটিও মাসনাদে ইমামে আহমদ বিন হাম্বালের মধ্যে রয়েছে, হাদিস নম্বর 6642 নম্বর হাদিসের মধ্যে। আরো একটি হাদিস, হাদিসগুলো মনোযোগ সহকারে শুনবেন। এই হাদিসটি 5 নম্বর হাদিস হিসাবে আমি আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। হযরতে আবু সাআলাবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই হাদিসের মধ্যে হাদিসের শব্দগুলো এরকম: ইয়াত্তালিউল্লাহু আলা ইবাদিহি লাইলাতান নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিল মুমিনিনা ওয়া ইমহিলুল কাফিরিনা ওয়া ইয়াদাউ আহলুল হিকদি ওয়া ইয়াদাউ আহলাল হিকদি বিহিকদিহিম হাত্তা ইয়াদাউহু। মুজামে কবির লিতিবরানি, তিবরানি শরীফের যে মুজামে কবির রয়েছে ওই মুজামে কবিরের মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছে। হাদিসের নম্বর হইল 590 থেকে 593 এর মধ্যে এই হাদিসটি রয়েছে। এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এই শবে বরাতের রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দিকে মুতাওয়াজ্জাহ হন, বান্দার দিকে নজরে করম করেন এবং নজরে করম করার পর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিনকে মাফ করে দেন এবং যারা কাফির রয়েছে আল্লাহকে অস্বীকার করে ওই কাফিরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঢিল দিয়ে দেন, যে আরো সুযোগ দিয়ে দেন যে এখনো সময় রয়েছে, তোমরা এখনো পরিতাপ করে ইসলাম গ্রহণ করো। এবং যে সমস্ত মানুষ মানুষের জন্য মনের মধ্যে হিংসা রাখে তাদেরকে ছেড়ে দেন যতক্ষণ পর্যন্ত এই সমস্ত মানুষ যাদেরকে আল্লাহ মাফ করেন নাই বা মাফ করবেন না, এই সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত খারাপি থেকে দূরে সরে আসবে না, তওবা করবে না, অতক্ষণ পর্যন্ত ওদেরকে মাফ করাও হবে না। 6 নম্বর হাদিস হযরতে উসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই হাদিসটির শব্দ এরকম: ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবানা ফাইজা মুনাদিন হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু হাল মিন সাইলিন ফাআতিয়াহু ফালা ইয়াসালু আহাদুন ইল্লা উতিয়া ইল্লা জানিয়াতুন বিফারজিহা আও মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই শবে বারাতের রাত্রের মধ্যে এলান হয়ে থাকে, যদি কেউ আছো নাকি আমার কাছে মাফি চাইবে তো আমি আল্লাহ তাকে মাফ করে দেব। কেউ আছো আমার কাছে কোনো জিনিস চাইবে আমি তাকে দান করব। এবং যে কেউ আল্লাহর কাছে কোনো জিনিস চায় আল্লাহ রব্বুল আলামিন ওই রাতের মধ্যে তাকে দিয়ে দেয়। শুধুমাত্র দুজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দুজন ব্যক্তির দোয়াকে কবুল করেন না। এক নম্বর হলো জানিয়া, যে জেনা করেছে, যে ব্যক্তি যে মহিলা জেনা করেছে কারো সঙ্গে, যতক্ষণ পর্যন্ত সে তওবা ইস্তিগফার করবে না তাদেরকে মাফ করা হবে না। এবং তার সঙ্গে যারা মুশরিক রয়েছে, আল্লাহকে অস্বীকার করে, তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। বাইহাকি শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে, হাদিস নাম্বার 3836, 3836। 7 নম্বর একটি হাদিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। এটি হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফিহিন্না দুআ, লাইলাতুল জুমাহ আউয়ালু লাইলাতি মিন রজব ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতুল ঈদ ওয়া লাইলাতুন নাহার। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে পাঁচটি রাত এমন রয়েছে যে পাঁচটি রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার দোয়াকে ফেরত দেন না। এই পাঁচটি রাতের মধ্যে প্রথম রাত হলো জুমার রাত। যে কোনো জুমার রাতের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করে তার দোয়াকে ফেরত দেওয়া হয় না। 2 নম্বর রাত হলো রজব মাসের প্রথম রাতের মধ্যে যে ব্যক্তি দোয়া করে তার দোয়াকেও ফেরত দেওয়া হয় না। 3 নম্বর রাত হলো শাবান মাসের এই যে 14 দিন গত রাত্রেবেলা, 14 তারিখের দিনগত রাত্রেবেলা যে রাত্রি আসে, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি, এই রাতের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তার দোয়াকে ফেরত দেওয়া হয় না। ঠিক এইভাবে লাইলাতুল ঈদ, ঈদের রাত্রি, যে রাতের পরে ঈদ হবে ওই রাতের মধ্যে যদি কেউ দোয়া করে তার দোয়াকেও ফেরত দেওয়া হয় না। এইভাবে লাইলাতুন নাহার, কুরবানির রাত্রের মধ্যেও যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াকে ফেরত দেওয়া হবে না। এই যে কয়েকটি হাদিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, তার সঙ্গে আরেকটি আলোচনা দলিল ভিত্তিক ইবনে তাইমিয়ার একটা কওল রয়েছে, সে কলটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। মজমায়ে ফাতাওয়ার মধ্যে এই কলটি রয়েছে। যখন ইবনে তাইমিয়াকে কেউ জিজ্ঞাসা করে এই শবে বরাতের রাত্রের জন্য, তখন তিনি এই কথাটি বলে থাকেন যে আম্মা লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকাদ রুবিয়া ফি ফাজলিহা আহাদিসুন ওয়া আসারুন ওয়া নাকালা আন তাইফাতুম মিনাস সালফি আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা। যখন ইবনে তাইমিয়াকে জিজ্ঞাসা করা হয় যে শবে বরাত সম্পর্কে আপনি কি বলেন, তখন তিনি বলেন যে শবে বরাত সম্পর্কে অনেকগুলো হাদিস এবং অনেকগুলো আসারে সাহাবী রয়েছে এবং তার সঙ্গে আমাদের সালফে সালিনের বহুত বড় একটা জামাত এই রাতের মধ্যে ইবাদত করতেন। ইবনে তাইমিয়া এই কথা বলেছেন। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনায় আসি। এগুলো হাদিস যতগুলো আপনাদের সম্মুখে তুলে ধরা হইল সমস্ত হাদিস জয়ীফ। তাহলে কি এর উপরে আমল করা যাবে কি যাবে না? জয়ীফ হাদিসের উপরে আমল করার ব্যাপারে মনে রাখতে হবে, এক নম্বর তো এই যে হাদিসগুলো আছে, যদিও সমস্ত হাদিস জয়ীফ, কিন্তু যেহেতু একটা হাদিস নয়, অনেকগুলো হাদিস এসেছে একসঙ্গে শবে বরাতের ফজিলত সম্পর্কে। যখন একটা বিষয়ে অনেকগুলো হাদিস অনেকগুলো ওয়াস্তা দিয়ে অনেকগুলো উপলক্ষ হয়ে অনেকগুলো রাবি হয়ে আসে, তখন বিভিন্ন রেওয়ায়াত, অনেকগুলো রেওয়ায়াত হওয়ার কারণে সেটাকে আর জয়ীফ থাকে না, সেটা হাসান হয়ে যায়, সেটা সুন্দর হয়ে যায়, তার উপরে আমল করা যেতে পারে। দ্বিতীয় নম্বর কথা হইল, যদি জয়ীফ হাদিস পাওয়া যায় তাহলে এই জয়ীফ হাদিসগুলোর ব্যাপারে বেশিরভাগ ওলামায়ে কেরাম, তার মানে যারা মুহাদ্দিস, জমহুরে মুহাদ্দিস মানে বেশিরভাগ যে মুহাদ্দিসিন আছে যারা হাদিস বর্ণনা করেন, আর বেশিরভাগ ফুকাহা যারা ফকিহ, যারা মাসলা মাসাইল নিজেই বার করেন, ওদের মধ্যে বেশিরভাগ জমহুরে ফুকাহা তিনারা এই মত রাখেন যে যদি জয়ীফ হাদিস হয় আর সেগুলো যদি ফাজাইলের ব্যাপারে হয়, ফজিলত বয়ান করে, তাহলে ফজিলতের বিষয়ে জয়ীফ হাদিসের উপরে আমল করা যায় বা আমল করা যাবে। এই হিসাবে যেহেতু হাদিসগুলো জয়ীফ, যদিও জয়ীফ, কিন্তু যেহেতু অনেকগুলো হাদিস এবং এগুলো সমস্ত কিছু ফজাইলের ব্যাপারে, ফজিলতের ব্যাপারে, শবে বরাতের ফজিলত বয়ান করতেছে, এই জন্য এই হাদিসগুলোর উপরে ভিত্তি করে এর উপরে আমল করা যাবে। এর উপরে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই শবে বরাতের ফজিলত দেবেন, শবে বরাতের ফজিলতের অস্তিত্ব রয়েছে। দ্বিতীয় আলোচনা হইল, তাহলে যখন শবে বরাতের ফজিলতের ব্যাপারে আহাদিস আছে আমরা মানি, তাহলে আরববাসীরা কেন ফজিলত থাকা সত্ত্বেও এই শবে বরাতের রাতের মধ্যে ওরা শবে বরাত পালন করে না? তার একটাই উত্তর হইল, আরববাসীরা যেহেতু ওরা শবে বরাতের ফজিলতকেই মানে না, তাদের একটাই যুক্তি যে শবে বরাতের ফজিলত সম্পর্কে যতগুলো হাদিস এসেছে সমস্ত হাদিসেই জয়ীফ, যার কারণে ওরা এই শবে বরাতের ফজিলতকে মানে না আর শবে বরাত পালনও করে না। তবে যেটা সবথেকে যুক্তিসঙ্গত সেটা হইল যে শবে বরাতের ফজিলতের হাদিসগুলো আমাদের মানতে হবে, আর ওর উপরে আমল করাটাই সবথেকে যুক্তিপূর্ণ। কেননা যে বিষয়ে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম হাদিস বয়ান করেছেন, সমস্ত হাদিসবিদ, সমস্ত মুহাদ্দিসিন নিজের নিজের কিতাবের মধ্যে একটা করে বাব বা একটা করে অধ্যায় বেঁধেছেন, যে অধ্যায়ের মধ্যে লেখা আছে বাবু মা জা ফি শাবানা মিন ফি নিসফি মিন শাবান। এর অর্থই হলো যে মুহাদ্দিসিনরা তাদের কিতাবের মধ্যে যে অধ্যায়গুলো বাঁধেন, এটা শুধু অধ্যায় নয়, বরং তাদের মত যে এ বিষয়েও হাদিস রয়েছে, এরও ফজিলত রয়েছে। যখন সমস্ত হাদিসের কিতাবের মধ্যে, বেশিরভাগ হাদিসের কিতাবের মধ্যে এটা কথা রয়েছে, এই অধ্যায় রয়েছে, তাহলে অবশ্যই আমাদের মানতে হবে, এটার একটা হাকিকাত অবশ্যই রয়েছে, নইলে সমস্ত মুহাদ্দিসিনরা এরকম অধ্যায় বানতেন না। আশা করি আপনারা বুঝবেন বা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং শবে বরাতের উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।